এরপর আমরা 17 দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। Limit x tends to 2 x minus 2 by mod x minus 2 এর মান আমাদের নির্ণয় করতে হবে। আমরা প্রথমে মড এক্স মাইনাস 2 এটির মান কী কী হতে পারে আমরা দেখে নেব। দেখো, আমরা প্রথমে লিখছি হচ্ছে mod x minus 2 equal to, দেখো এখানে যদি এই এক্সের মানটি আমি দুইয়ের থেকে ছোট নিই, অর্থাৎ এক্সের মান দুইয়ের থেকে সামান্য ছোট, যেমন 1.9 যদি বসাই এক্সের মান, তাহলে 1.9 মাইনাস 2 যদি করি তাহলে মডের ভেতরটা আমার নেগেটিভ আসছে। যেহেতু মডের ভেতরটা নেগেটিভ আসছে, তাই যখন এক্সের মান দুইয়ের থেকে ছোট নেব তখন মড এক্স মাইনাস 2 এর ভ্যালু লিখবো কি না, প্রথমে আমরা মডটা তুলে দিয়ে আগে একটা নেগেটিভ দেবো, অর্থাৎ মাইনাস এক্স মাইনাস 2। কেন না যখন এক্স লেস 2। আচ্ছা, এটা কেন হলো? দেখো, এক্সের মান যদি দুইয়ের থেকে ছোট বসাই তাহলে এক্স মাইনাস 2 নেগেটিভ, তাহলে আগে একটা নেগেটিভ আছে, এই নেগেটিভ আর নেগেটিভ মিলে কি হয়ে যাবে? পজিটিভ, কারণ মড ভ্যালু হয় আমার কি আমরা জানি পজিটিভ। আবার দেখো, যদি আমরা এক্সের মান 2 নিই, এক্স ইকুয়াল টু 2, তাহলে 2 মাইনাস 2 মানে 0 হবে। তাহলে যখন এক্স ইকুয়াল টু 2 তখন মড এক্স মাইনাস 2 এর ভ্যালু হচ্ছে 0। কখন না যখন এক্স ইকুয়াল টু 2। আবার দেখো, আমরা যদি এক্সের মান দুইয়ের থেকে বড় নিই, এক্সের মান দুইয়ের থেকে বড় বা দুইয়ের থেকে যদি সামান্য বড় ধরি, তাহলে যদি আমি 2.1 ধরি, ধরো 2.1 যদি এখানে বসা এক্সের মান, তাহলে 2.1 মাইনাস 2 এটা কী হবে? পজিটিভ হবে। যদি পজিটিভ হয় তাহলে আমরা মড তুললে লিখব শুধু এক্স মাইনাস 2, আগে প্লাস চিহ্ন দেবো বা কিছু চিহ্ন না দিলেও হয়। এটা কখন হচ্ছে না যখন এক্সের মান গ্রেটার 2। এবার আমরা limit x tends to 2 x minus 2 বা x mod x minus 2 এর মান নির্ণয় করব। তার জন্য আমরা প্রথমে লেফট হ্যান্ড লিমিট অর্থাৎ LHL equal to নির্ণয় করবে। LHL মানে লিমিট এখানে এক্স টেন্স টু 2 আছে, তাহলে এক্স টেন্স টু আমরা লিখবো 2 মাইনাস, দেখো এক্স টেন্স টু 2 মাইনাস, এবার ওপরে ছিল কত? ওপরে ছিল এক্স মাইনাস 2 লিখলাম। দেখো x tends to 2 minus মানে এক্সের মান দুইয়ের থেকে ছোট, এক্সের মান দুইয়ের থেকে ছোট হলে মড এক্স মাইনাস 2 এর ভ্যালু কত হয়? এক্সের মান দুইয়ের থেকে ছোট হলে মড এক্স মাইনাস 2 এর ভ্যালু হয় মাইনাস এক্স মাইনাস 2। তাহলে এখানে বসিয়ে দিলাম আমরা মাইনাস এক্স মাইনাস 2। দেখো এখানে x minus 2 x 2 কেটে গেল, তাহলে পড়ে থাকলো মাইনাস 1, তাহলে এর ভ্যালু হয়ে গেল মাইনাস 1। এরপর আমরা RHL অর্থাৎ রাইট হ্যান্ড লিমিট নির্ণয় করব। রাইট হ্যান্ড লিমিট মানে হচ্ছে limit x tends to 2 plus, দেখো উপরে যেটা ছিল অর্থাৎ লবে যেটা ছিল এক্স মাইনাস টু আমরা লিখলাম। এবার x tends to 2 plus মানে এক্সের মান দুইয়ের থেকে বড় যদি হয় তাহলে মড এক্স মাইনাস টু এর মান হয় হচ্ছে শুধু এক্স মাইনাস টু, যখন এক্সের মান দুইয়ের থেকে বড়। তাহলে আমরা হরে লিখে দেবো মড এক্স মাইনাস টু এর জায়গায় শুধু এক্স মাইনাস টু, তাহলে x minus two x minus কেটে গেল, তাহলে আমার ইকুয়াল টু হচ্ছে ওয়ান পেলাম। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি LHL not equal to RHL, অর্থাৎ left hand limit not equal to right hand limit। মানে আমরা কি লিখতে পারি যে এই লিমিটটি হচ্ছে অনির্ণীয়, কি না অনির্ণীয় মানে নির্ণয় করা যায় না বা ডাজ not exist. তাহলে দেখো এক্ষেত্রে সঠিক উত্তর কোনটি হবে? দেখো অনির্ণীয় বা ডাজ not exist এটা অপশনের মধ্যে নেই, তাই উত্তর আমার হবে ডি, কোনোটি নয়। এবার দেখো এই অঙ্কটি খুব সহজে আমরা কিভাবে মনে রাখব। তোমরা মনে রাখবে যে এক্ষেত্রে যেহেতু এক্স টেন্স টু 2 আছে এবং লবে দেখো আছে এক্স মাইনাস টু আর হরে আছে মড এক্স মাইনাস টু, অর্থাৎ এই দুটোর বিয়োগফল। এইরকম যদি কোনো একটা ফাংশন থাকে, অর্থাৎ লব আর হরে যে কোনো একটি জায়গায় এক্স মাইনাস টু আছে এবং আরেকটি জায়গায় মড এক্স মাইনাস টু আছে, তাহলে সেসব ক্ষেত্রে সবসময় অ্যান্সার হবে লিমিটটি অনির্ণীয়, অর্থাৎ লিমিটটি নির্ণয় করা যাবে না, তাই অ্যান্সার হবে হচ্ছে ডি। তোমার যদি এক্ষেত্রে এরকম থাকতো না limit x tends to 2 লব বা নিউমিনেটরে থাকতো হচ্ছে মড এক্স মাইনাস টু আর হর বা ডিনোমিনেটরে থাকতো হচ্ছে শুধু এক্স মাইনাস টু, তাহলেও তোমার দেখো লব বা হর এর মধ্যে যে কোনো একটি জায়গায় এক্স মাইনাস টু এর মড আছে, তাই লিমিটটি অনির্ণীয় হতো।